ভালো করে দেখে নাও মেনুটাতে কী কী আছে। হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার আরেকটি নিউ ব্লগে তোমাদের সকলকে welcome. কিছুদিন আগে আমি একটা ডিমসাম ফেস্টিভ্যালে গেছিলাম। এই রেস্টুরেন্টের মোটামুটি কোনো না কোনো ফেস্টিভ্যাল থাকে। কি আগের মাসে মানে জুন মাসে বা মে মাসে আমি এদের সুশি ফেস্টিভ্যালে গেছিলাম, আর জুলাই মাসে গেছি আমি এদের ডিমসাম ফেস্টিভ্যালে। জেনারেলি ডিমসাম আমার খুব পছন্দ, মানে মোমোর ভাইরা ভাই তো এরা, মোমো, ডিমসাম, তারপরে সুইমাই, এগুলো চলতেই থাকে, গোয়েজা। তো প্রথমেই আমাদের জন্য চলে এলো চিকেন মোমো, দুটো দুটো করে তিন রকম ফ্লেভারে। নাম তো এখন মনে নেই, তাই তোমরা মেনু দেখে মেনুটাকে পজ করে দেখে রিলেট করে নিও। গরম গরম মোমো বেশ ভালোই লাগছিল। চিকেন মোমো শেষ হতে না হতেই আরেক রকম ফ্লেভারের মোমো চলে এলো। সবই মোটামুটি ওরা দুটো দুটো করে দেয়। এদের বুফে জিনিসটা আমার একদম পছন্দ নয়, কারণ এরা একটু একটু করে সার্ভ করে। আর এটা হয়েছিল প্রনস মোমো। প্রনস মোমোটা শুধুমাত্রই আমার জন্য, কারণ ওর প্রনসে অ্যালার্জি। আর বলে রাখি, এদের ডিপগুলো কিন্তু ভারী মজার। 3-6 রকমের ডিপ ছিল। মানে এ দেখো, আমার বর আবার একটা ডিমসামের ওপর 4 রকমের ডিপ লাগিয়েছে, বাকি দুটো গড়িয়ে পড়ে গেছে। ওইটাই যে আমি দেখাচ্ছি যে এটা দে, বলছে এটা গড়িয়ে পড়ে গেছে। এরপর চলে এলো veg momo. Cheese veg momo ছাড়া বাকি ভেজ মোমোগুলো কোনো কাজের ছিল না, মানে টেস্টি ছিল না। তারপরে চলে এলো চেংফাং। আমি যদি প্রনাউন্সিয়েশন ভুল করি তো তোমরা দেখে নিও, কিছু একটা ওরা বলছিল, আমরা কিছু একটা পড়েছি। এটা যতদূর আমি বুঝলাম রাইস পেপার শিট দিয়ে বানানো। রাইস পেপার শিটের ভেতর ফ্রাইড চিকেন দেওয়া আছে, যথেষ্ট টেস্টি। এরপর চলে এলো আমাদের স্প্রিং রোল, চিকেন ভেজ দুরকম স্প্রিং রোলই ছিল। তারপরে এসে গেল ওয়াও, যেটার আমি অনেকক্ষণ ধরে ওয়েট করেছি। তারপরে ডিপটা আবার রিপিট হয়েছে। রিপিটের মধ্যে আমরা শুধু বাউটাই নিয়েছিলাম, বাউটা যথেষ্ট টেস্টি ছিল। আর ডিমসামগুলো খুব একটা যে ভালো ছিল তাও নয়। আর কমপ্লিমেন্টারি হিসেবে আমরা কিন্তু ওয়াটারমেলন মকটেলও পেয়েছিলাম। ডেজার্টে ছিল, দেখতেই পাচ্ছ, একটা ওয়ানটন শিট, সেটাকে ফ্রাই করে যত রকম ড্রাই ফ্রুটস আছে দেয়া, আর স্প্রিং রোল শিটের মধ্যে একপাশে চকলেট আর চিজ দিয়ে মেল্ট করে ফোল্ড করে দেওয়া। এই ছিল এদের ডেজার্ট। তবে আমার মনে হয় এই ফেস্টিভ্যালের থেকে গরম গরম মোমো কিনে খাওয়াটা বেটার, কারণ এরা অনেকক্ষণ আগেই তৈরি করে রেখেছিল, দিয়ে দুটো দুটো করে দেয়। এদের যে কোনো ফেস্টিভ্যালেই এইভাবে দেয়। তাই প্রমিস করেছি যে নেক্সট টাইম থেকে আর যাব না। এদের সুশি ফেস্টিভ্যালটাও আমাকে বড় ডিসঅ্যাপয়েন্ট করেছিল। তো যাই হোক, আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।